আয় আয় মানিকেরা আমার, আয় দেখি, তোরা এইদিকে আয়। অনেক ক্ষুধা পেয়েছে বুঝি, তোরা আয় এইদিকে। কি ব্যাপার, আজ আমার সব থেকে বড় হাঁসটাকে যে দেখছি না, কোথায় গেল আমার সেই বড় হাঁসটা? কি ব্যাপার, আজ হাঁসটার হয়েছেটা কি? হাঁসটা বের হচ্ছে না কেন? বড়, ও বড়, কিরে বের হচ্ছিস না যে আজকে? শরীর খারাপ করলো নাকি তোর? নাকি ডিম পেড়ে ডিমে তা দিচ্ছিস? আয় আয় এদিকে আয়, আয় আয়, একটু আয় দেখি এইদিকে। না, এইভাবে কাজ হবে না, দেখি খাবার দিয়ে দেখে আসি কি না। ও, তাহলে এই ব্যাপার, এই জন্য বুঝি বড়ু বের হচ্ছিল না ঘর থেকে। কবে কবে যে বড়ু এতগুলো ডিম পেড়েছে আমি তো খেয়াল করিনি। আমি যদি না দেখতাম হয়তো ডিমগুলো ভেঙে যেত অন্য হাঁসের পাড়া লেগে। যাই হোক, এখন হাঁসগুলোর ডিম একটা আলাদা জায়গায় রেখে হাঁসটাকে আলাদা জায়গায় রেখে দিতে হবে।
বুড়িমা, কি করো গো বারান্দায় বসে একা একা? একটু এই পাড়া ও পাড়া ঘুরে বেড়ালেও তো পারো নাকি? মনটাও ভালো থাকে। সারাদিন দেখি উঠোনের ওপর বসে থাকো। তা নয় তো কি করব শুনি? পাড়ায় ঘুরে বেড়ানো আমার দ্বারা হবে না, বুড়ি হয়ে গেছি, হাঁটতে অনেক কষ্ট হয়। তাছাড়া আমি আর একা কই, আমার এতগুলো হাঁস হয়েছে, ওদের সাথে বসে গল্প করে সময় কাটাই। আমার দিন এইভাবেই পার হয়ে যায়। আচ্ছা, তোমার সাথে ওসব কথা বলে লাভ নেই, আমাকে দুটো ডিম দাও দেখি। আজ ঘরে তরি তরকারি সব শেষ হয়ে গেছে, তাই দুটো ডিম দিয়ে ভাজি করব বলে তোমার কাছে আসলাম ডিম চাইতে। ও, ডিম নিতে এসেছিস? কিন্তু আজকে তো একটা ডিমও নাই, তবে কোথা থেকে দিব বলতো? কয়েকদিন পর থেকে আবার ডিম হবে। ভয় নেই গো বুড়িমা, ভয় নাই। তুমি কি ভয় পাচ্ছ সেটা আমি জানি। আমি ডিমগুলো ফ্রিতে নিতে আসিনি, আমি সাথে করে টাকাও নিয়ে এসেছি। আমি ডিমগুলো তোমার কাছ থেকে কিনে নেব। ওরে হতচ্ছাড়া, আমি সে কথা বলছি না। আর আমি কি তোকে ডিম ফ্রিতে দেব নাকি? তুই চাইলেই? ডিম বেচেই তো দুবেলা দুমুঠো ভাত জোটে আমার কপালে, সেই ডিম ফ্রিতে কেন দেব তোকে আমি, বল? আরে বাবা, তোমার কাছে ডিম কে চাইছে ফ্রিতে? আমি বললাম তো ডিমের পয়সা এনেছি, ডিমের পয়সা দিয়ে যাব আমি। আরে সত্যি আজ ডিম নেই রে, আমার বড় ডিম পেড়ে ডিম নিয়ে তা দিতে বসেছে। দেখবি এক মাস পর কত সুন্দর সুন্দর বাচ্চা হয় ডিম থেকে। ও, এই কথা তাহলে? এই কথা আমাকে আগে বললেই তো হতো। এত ঘুরিয়ে পেঁচিয়ে কেন কথা বললে তুমি বুড়িমা? আচ্ছা যাকগে যাক সে কথা। এবার তাহলে তোমার হাঁসের বাচ্চা ফুটলে আমার কাছে দুটো হাঁসের বাচ্চা বিক্রি করবে কেমন? তোমাকে হাঁস পালতে দেখে আমারও খুব শখ হয়েছে হাঁস পালতে। ওরে, হাঁস পালা এত সোজা কথা না রে। আমি তো নিজের ছেলেপুলের মতো যত্ন করে ওদের পালি, তাই ওরা আমাকে দুবেলা দুমুঠো খাওয়ার জন্য ডিম দেয়। সেই ডিম বেচে যা হয় সেটা খেয়েই তো বেঁচে থাকি। তুমি ছাড়ো তো তোমার এইসব আজগুবি সব কথা। আমাকে হাঁসের বাচ্চা দেবে নাকি একজোড়া, তাই বলো। না না, আমি তোকে হাঁসের বাচ্চা বেচবো না। তুই হাঁসের বাচ্চাগুলো নিয়ে পালতে পারবি না, শেষে হাঁসের বাচ্চাগুলো মারা যাবে। তুই যে অলক্ষীর অলক্ষী।
কি, আমি অলক্ষী? বেশ, আমাকে তুমি এত বড় কথা যখন বললে তখন আমিও দেখি তুমি কি করে তোমার এই হাঁসগুলো পালো।
কি গো বউ, তোমার হয়েছেটা কি? হ্যাঁ, আমি মাঠ থেকে এসে ঘেমে গেছি, আর তুমি তারপরেও আজকে পানি দিচ্ছ না, হাত পাখার বাতাস করছো না, কারণটা কি বলো তো দেখি শুনি একটু।
আমার সাথে কথা বলো না তো, আজকে এমনিতেই আমার মনটা ভালো নেই।
কেন কেন, তোমার মনের কি হলো? হ্যাঁ, তোমার মন নাকি চায়নার প্রোডাক্ট, কিছুক্ষণ পর পর শুধু নষ্ট হয়ে যায়?
ধুর, মন মেজাজ ভালো না, তারপরে তোমার এই সব ফালতু কথাবার্তা শুনে মেজাজটা কিন্তু আমার আরো বিগড়ে যাচ্ছে। বেশি কথা বললে পরে ব্যাপারটা একেবারেই ভালো হবে না, এই বলে দিলাম।
আরে বাবা, আমার কাছে না বললে কি করে বুঝবো যে তোমার কি হয়েছে, কেন তোমার মন খারাপ, সেটা আমার কাছে বলবে তো দেখি, তারপর আমি যদি মনটা তোমার ভালো করতে পারি।
কি আর হবে, আমি গিয়েছিলাম বুড়ির বাড়িতে ডিম আনতে। কথায় কথায় বুড়িমা আমাকে বলল যে তার হাঁসে নাকি ডিমে তা দিতে বসেছে। আমি তাই বললাম আমাকে দুটো হাঁসের ছানা দিতে। এজন্য বুড়ি আমাকে কতগুলো কথা শুনিয়ে দিল। আমি নাকি অলক্ষী, আমি নাকি হাঁসের ছানাগুলো পুষতে পারবো না, হাঁসের ছানাগুলো নাকি আমার কাছে থাকলে মরে যাবে, আরো কত কথা শুনিয়ে দিল আমাকে।
হ্যাঁ, তা তো কথা খারাপ বলনি। তুমি আর এত লক্ষ্মী যে শুধু আমার কানে কুমন্ত্রণা দিতে শিখেছ আজ পর্যন্ত, একটাও তো ভালো বুদ্ধিও দিলে না।
কি ব্যাপার, আমার কথা কি তোমার মাথার মধ্যে ঢোকেনি? এভাবে চুপ করে বসে আছো কেন? তোমার বউকে একজনের এভাবে অপমান করলো, তুমি কি তার প্রতিশোধ নেবে না?
আরে সে বুড়ি মানুষ, তার দুনিয়ায় কেউ নেই। কি বলেছে না বলেছে সেগুলো নিয়ে তুমি আর মনে কষ্ট নিও না, বৃদ্ধ মানুষ ভেবে ছেড়ে দাও, বুঝলে?
না না, আমি অত শত কোনো কিছু বুঝি না। যে করেই হোক ওই বুড়ির হাঁসগুলো আমার চাই। বুড়ির সবগুলো হাঁস ধরে এনে তুমি আমাকে দেবে।
তুমি কি পাগল হয়ে গেছো নাকি? হ্যাঁ, ওই বুড়ির তো এই দুনিয়াতে কেউ নেই। ওই বুড়ি ওই হাঁসগুলো ডিম বেচে দুমুঠো খাবারের জোগাড় করে নিজের। আমি যদি তার হাঁসগুলো কি কেড়ে নিই, তাহলে তো বুড়ির মুখের থেকে অন্ন কেড়ে নেওয়া হবে।
আমি কোনো কিছু জানি না, ওর মুখের রান্না কেড়ে নেওয়া ঠিক। ওর মতো বুড়ি আমাকে এত বড় কথা বলার আগে এটা তার একবার ভাবা উচিত ছিল। এখন আর ওসব বলে কোনো লাভ হবে না।
না না, তুমি যাই বলো না কেন, আমার দ্বারা কখনো এত বড় পাপ কাজ করা সম্ভব না। আমি পারবো না এটা করতে। তুমি শান্ত হয়ে বসো।
না, আমি অত কিছু জানি না। তুমি যদি আমার কথা মতো ওই বুড়ির কাছ থেকে হাঁস নিয়ে এসে আমাকে না দাও, তাহলে আমি কালকেই আমার বাপের বাড়ি চলে যাব। আর কোনোদিনও আসবো না তোমার কাছে। তুমি থাকবে তোমার মতো একা একা।
আচ্ছা আচ্ছা, তুমি শান্ত হয়ে বসো। শুধু কিছু হলেই বাপের বাড়ি যাওয়ার ভয় দেখাবে। আমি কিছু একটা করছি, তুমি বসো।
আচ্ছা ঠিক আছে, ঘরে এসো, তোমাকে খেতে দিচ্ছি। রাতের বেলায় সব হাঁস নিয়ে এসে আমাকে দেবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চলো চলো। হায় হায়, এ বইয়ের পাল্লায় পড়ে আমি কি পাপ কাজ করছি! হে বিধাতা, আমাকে মাফ করে দিও। আমি বউকে বড্ড ভালোবাসি। বউয়ের পাল্লায় পড়ি তো আমাকে এই পাপ কাজ করতে হচ্ছে। আমাকে মাফ করে দিও বিধাতা, আমাকে মাফ করে দিও। এই যা, একটা হাঁস তো ছুটে গেল। কি করি এখন? এই তা বলে ধরবো নাকি হাঁসটাকে? হ্যাঁ, না না, এই বুড়ির যদি ঘুম ভেঙে যায় তবে বিপদে পড়ে যাব। এই যাই যাই, বাড়িতে চলে যাই। বুড়ি ঘুম থেকে উঠে পড়বার আগেই কেটে পড়ি এখান থেকে। একটা কাজ করি, হাঁসগুলো ছেড়ে দিই। হাঁসগুলো ওদের বাড়িতেই চলে যাবে, কেমন?
আরে না, এত কষ্ট করে হাঁস ধরে নিয়ে এলে হাঁসগুলো ছেড়ে দেবে কেন? হাঁসগুলো ছেড়ে দিলে তো তোমার সব কষ্ট বৃথা হয়ে যাবে।
তা যা হবার হবে, হাঁসগুলোকে আমি ছেড়ে দিলাম।
না, একটা কাজ করো, হাঁসগুলো বাজারে বিক্রি করে এসো।
আরে তুমি বুঝছো না, বুড়ির এই হাঁসগুলোকে সারা গাঁয়ের লোকেরা চেনে। বাজারে বিক্রি করতে গেলে ধরা পড়ে যাব।
আচ্ছা, আমি শুনেছি নদীর মাঝখানে নাকি বড় মাছের বাজার লাগে। নৌকার ওপর করে সবাই নাকি ওখানে সবকিছু কেনা বেচা করে। তুমি এক কাজ করো, ওখানে তো আমাদের গ্রামের কেউ যায় না, তুমি ওখানে গিয়ে হাঁসগুলো বিক্রি করে আসো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাই যাচ্ছি।
এই কাম সেরেছে! এই বুড়ি তো এইদিকেই আসছে, আমি তো ধরা পড়ে গেলাম। এখন কি হবে আমার? সত্যি বলছি বুড়িমা, আমার কোনো দোষ নেই। আমার বউয়ের জন্য আমাকে এসব করতে হয়েছে। আমি তোমার হাঁস চুরি করতে চাইনি, কিন্তু আমার বউয়ের মন রাখতে গিয়ে করে ফেলেছি গো এই কাজটা। তুমি আমাকে মাফ করে দাও না বুড়িমা।
আমি জানি, আমি সব জানি। এবারের মতো তোকে আমি মাফ করে দিলাম। এবার তুই আমার হাঁস আমাকে ফিরিয়ে দে।
তুমি সব জানো মানে? তুমি কি করে জানলে এসব?
তুই রাতে হাঁস চুরি করতে গিয়ে একটা ফেলে এসেছিলি। আমার তো কোনো ছেলে মেয়ে নেই, এদেরই আমি নিজের ছেলে মেয়ের মতো মানুষ করেছি। তাই হাঁস আমার সাথে কথা বলতে পারে। আমার হাঁস আমাকে সব কিছু বলেছে। এবারের জন্য তোকে ক্ষমা করে দিলাম, আর তোর বউকেও। এরপরে যদি ভুলেও কোনোদিন এমন কাজ করেছিস, সেদিন দেখিস তোর আমি কি করি।